আপনার ঢাকা থেকে আপনার বাড়ি পর্যন্ত কত কিলোমিটার হবে?
ঢাকা থেকে এখান থেকে আমাদের বাড়ি 600 কিলোমিটার।
600 কিলোমিটার দূর থেকে আপু আপনার জন্য, আপনাকে ভালোবেসে তার নিজের গাছের আম, পাকা পাকা আম নিয়ে আসছে। এই অনুভূতিটা আপনার কাছে কেমন লাগছে?
তো বলে বোঝানো
বলে বোঝাতে পারবেন না।
আপু আর আমাদের হলো পরিবারের, আমার মামা হলো ইংরেজি শিক্ষক, টঙ্গীতে থাকে, স্কুল তার আছে, স্কুল চালায়। আর আমাদের পারিবারিক ভাবে আপনার গাজীপুরে মালিকের বাড়িতে বিজনেস আছে। ঢাকায় আমি প্রায় 22 দিন এক মাস করে থেকে যাই, তারপর আবার এলে বাসায় যাই। ঢাকাতে দুই জায়গা মিলে আমার সময়টা কাটে। এবং আপুর জন্য আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, অনেক ইনস্টাগ্রামেও আমি অনেকবার SMS করি, SMS গুলো এখন আছে কিন্তু কোনো রিপ্লাই পাই না, বা SMS টা ভুলও হতে পারে, বা আইডিটা আপুর তো অনেক আইডি, অনেকেই আপনার
হ্যাক হতে পারে, তাই তো?
হ্যাক করে।
ওকে, হ্যাঁ ঠিক আছে, বলেন।
আচ্ছা আপু, কথা হলো সেই যে আপনাকে সবাই, আপনার ভালোবাসা মানুষগুলো আপনাকে খুঁজে আপনাকে পায় না, কারণ কি? আপনি ইনস্টাগ্রামে রিপ্লাই দেন না কেন?
কারণ হচ্ছে যে ওটাই, যে যেহেতু যেটা বললাম যে প্রতিদিন হাজার হাজার মেসেজ আসে, এখন কত হাজার মেসেজ থেকে প্রত্যেকটা দেখা ওইভাবে তো হয় না। যারা হাই লিখে হ্যালো লিখে, তো আমি উপর দিয়েই দেখে চলে যাই। তো যেটাতে একটু কাজের কথা থাকে যে এই একটা ব্যাপার আছে বা ওই একটা ব্যাপার আছে বা এই একটা প্রোগ্রাম আছে, তখন সেটা আমার মডারেটররা আমাকে দেয়। বেশিরভাগ সময় মডারেটররা আসলে দেখে, বা অ্যাডমিনরা যারা আছে পেজে ইনস্টাগ্রামে, তারাই আমাকে মেসেজটা স্ক্রিনিং করে দেয়। এত থাউজেন্ড মেসেজ আমি যদি দেখতে যাই তাহলে তার কাজ করা হবে না, মেসেজই দেখতে হবে।
আচ্ছা, আমি একটু ভাইয়ের কাছে জানতে চাই, এগুলো তো ফরমালিন মুক্ত আম, তাই না?
হ্যাঁ, আমাদের কোনো ঔষধ দেওয়া নাই, আমরা একবারে কোনো ঔষধ মেডিসিন এগুলা ব্যবহার করি না, কারণ আমরা
একেবারে মানে 100% একবারে অথেন্টিক, মানে ফরমালিন মুক্ত আম, এই তো?
জি।
আচ্ছা লায়লা আপু, যেহেতু আম আনছে আপনাকে ভালোবেসে খাওয়ার জন্য বা আপনাকে দেওয়ার জন্য, তার সামনে কি একটা ছোট্ট করে একটু আম
আর একটু
ভাই, ওই বলতে চাই দেখি, বলেন বলেন আপনি।
লাইলাপুর সঙ্গে কিন্তু আমি অনেকভাবে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করি, বুঝছেন?
ওকে।
আর লাইলাপুর সঙ্গে যোগাযোগ করার কারণে অনেক জায়গায় কিন্তু আমি প্রতারণার শিকার হয়েছি, বুঝছেন? আমি এটা আসলে
আচ্ছা, প্রতারণার শিকার, লায়লা আপুর সাথে দেখা করার জন্য আপনি প্রতারণার শিকার হয়েছেন, কে আপনার সাথে এই প্রতারণা করেছে একটু বলেন।
আপনার এয়ারপোর্টে একটা ছেলে আছে, লাইলাপুর ভিডিও সব সময় করে। আমি এয়ারপোর্টে বেশিরভাগ সময় দিতাম এবং আমি রাজশাহীতে প্লেনে শাহজালালে আসেন আমি ম্যাক্সিমাম সময়। ওখন সে ভাইয়ের ভিডিও দেখতাম, মেসেঞ্জারে কথা হতো। সে ভাই মনে করেন অন্যরকম, আমি লাইলাপুর এটা সেটা বলে লাইলাপুর মনে করেন তাকে ব্যবহার করে মনে করেন।
নামটা বলা যাবে?
আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিছে কিনা?
বলতে পারছে না, আমি বলে দিই।
না না না, ভাইয়ের কাছ থেকে শুনতে চাই ভাই, আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাই।
আচ্ছা, আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা হাতিয়ে নিয়েছে কিনা?
টাকা পয়সা ওইরকম ভাবে চাইনি, কিন্তু আমাকে বলেছে যে লাইলাপুর বাসায় তোমাকে নিয়ে যাবো, এটা করবো সেটা। আমি তো আলহামদুলিল্লাহ, আমি তো
আচ্ছা, বুঝছি।
মানে চাপাবাজি করেছে, চাপাবাজি করেছে।
ধন্য হয়ে গেলাম আমি তো ধন্য হয়ে গেলাম যে আসলে আমি যদি তার
চাপাবাজি এই যে, ওর এক মন আম ওর চুরি করে নিয়ে নিছে।
আচ্ছা,
দেখি কে এসে, দেখি ফেসটা দেখি, এদিকে দেখেন,
এই সর্বনাশ করে।
আচ্ছা।
চিনা শেষ আমার।
ভাই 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 একটু
এদিকে ধরে।
আচ্ছা ভাই, আমি একটু কথা বলি।
কিন্তু ও তো আপুর ভিডিও করে না।
ভাই সাইলেন্ট সাইলেন্ট। হ্যাঁ ভাই বলেন।
ওর ভিডিও কেমনে পান আপনি? আপুর ভিডিও
আচ্ছা, আমার ফোনটাতে আমার
আমি প্রথম পরিচয় আমি
ওই আপনার হলো ওই উনি হলো সবসময় এখন আমি আগে এখন আমরা হলো স্টোরিজ আছে।
আচ্ছা, আপনার কাছ থেকে না না দাঁড়ান, আমি
ভিডিও ছাড়ে। আর আমি তো যোগাযোগ করার জন্য বিভিন্ন
চুরি করে ভিডিও ছেড়ে, কে রে?
বলি আপনার কাছ, হ্যাঁ, আপনার কাছে টাকা পয়সা
চুরি করে ভিডিও।
না, না, টাকা পয়সা এরকম চাই।
আচ্ছা, লায়লা আপুকে আম দিয়ে আপনার জীবন ধন্য।
অবশ্যই আমার জীবন ধন্য। আপুর সঙ্গে যে সাইডে বসতে পারবো, গল্প করতে পারবো, এটা তো আমি কোনো সময় ভাবিনি, আমি স্বপ্নেও ভাবিনি। কারণ আমাদের বাসায় একবার মনে করো, আমাদের বাসা থেকে ইন্ডিয়া মনে করো দেখা যাবে। আর আমি তো কোনো সময় স্বপ্নেও ভাবিনি যে আমি পারবো। আর কারোর সঙ্গে দেখা করতে হলে আমি কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির সঙ্গে দেখা করতে গেছিলাম। শেষে আমি স্যারকে ফোন দিলাম। আর আপনার নম্বরটা আমি অনেক সময় বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের থেকে আমি দেখি যে এটা লাইলা আপনার নাম্বার, এই স্ক্রিনে থাকে, দিয়ে দেখি ভুয়া।
আচ্ছা, লায়লা আপুর সাথে দেখা করার জন্য আপনি কতদিন ওয়েট করেছেন? একটানা কতদিন ওয়েট করেছেন? এক বছর পর লায়লা আপুর সাথে আপনার দেখা হলো, এই তো?
এক বছর হবে।
তাহলে 365 দিন আপনি ওয়েট করছেন লায়লা আপুর সাথে দেখা করার জন্য।
365 দিন তো হবেই, বেশি।